তখন কিন্তু অনেকগুলো ছেকা দিয়ে এসে আবার প্রেম করি তোর আগে কত প্যারা খাইছে তোর আগে কত পাগল আইছে আমার প্যারা খাইয়া সবাই পালাইছে যদি আমি সিঙ্গার না কিন্তু এই লিরিকটা আমার কাছে অনেক ভালো লেগেছে প্রত্যেকটা মেয়ের জীবনে অনেক পাগল আসে আবার প্যারা খেয়ে চলে যায় আবার নতুন পাগল আসে সে এইভাবেই করেই কিন্তু লাইফস্টাইল হতে থাকে আপনারা এই গানটা সবার কাছে পৌঁছে দেন আমার এই সাংবাদিক ভাইরা যারা আছে আমার বন্ধুরা যারা আছে এখানে আমার সাংবাদিক অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে আপনাদের জন্যই আমি শীলা হয়েছি আপনাদের ভালোবাসে আজকে আমি এই পজিশনে এসে বসেছি আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এই গানটা সবার কাছে পৌঁছে দেন সবাই যেন মজা করে এই গানটা শুনে সবাই যেন এই গানটাকে নিয়ে আর অনেক বেশি টিকটক বলেন রিলস বলেন এখনকার আমরা রিলস করি টিকটক করি আর অনেক কিছু হয় এখনকার গান দিয়ে সবার মুখে মুখে যেন এই গানটা থাকে যেহেতু আমি একটা জুটি নিয়ে কাজ করতেছি আপনারা চিনেন আমার ওয়াইফ আচল ওকে নিয়ে ওকে নিয়ে ওকে নিয়ে বললো যে ওকে ওকে নিয়ে করা যায় কিনা তখন আমি বললাম যে আমি তো ওর সাথে সব কাজই করতে করি আমি আবার একটু চেঞ্জ করে কাজ করব তখন সেলিম ভাইকে আমি অপশন দিলাম আপনি আমাদের আরেকটা নায়িকা আছে সুন্দরী নায়িকা যদি আমার সম্পর্কে শালিকা শিরিনকে নিতে পারেন কেন আমি ফিল্মের মানুষদেরকে অনেক বেশি পছন্দ করি ফিল্ম টাইপের কাজ করতে পছন্দ করি এবং আপনারা যতগুলো কাজ দেখেছেন আমার মাতাল দু চাকার সাইকেল বা পুরি এখন নাও ট্রেন্ডিং ওয়ানে চলতেছে আমাদের দুই চাকার সাইকেলও এক সপ্তাহ ধরে ট্রেন্ডিং ওয়ানে ছিল ব্যাক টু ব্যাক ট্রেন্ডিং চলছে আলহামদুলিল্লাহ দুই চক্কার সাইকেল ওকে তো সেলিমরা আমাকে বলছে ওই ধাঁচের ওই টাইপের একটা গান করার জন্য তখন আমরা আমাদের কাছে রেডি ছিল এই গানটা দুই চাক্কার সাইকেলে যে টিমটা নিয়ে আমি কাজ করেছি বা মাতাল যে টিমটা নিয়ে আমি কাজ করেছি আলহামদুলিল্লাহ আমরা এই পুরো টিমটাই একটা আমি মনে করি যে লাকি টিম যার মধ্যে আমার ছোট ভাই এ এন ফরাত সবসময় খুব চিন্তা চিন্তাভাবনা করে মিউজিক করে এবং মিউজিক ভালো না হলে সে দেখা যাচ্ছে আর রিদম অনেকবার চেঞ্জ করে আমার ক্ষেত্রে আমি জানি না আমার ক্ষেত্রে কিনা তো ও একটু ভেবেচিন্তে কাজ করে এ এটা মিউজিক কোর্স যে করেছে তার নাম হচ্ছে এন ফরহাদ সে পাশে আছে সালাউদ্দিন সাগর ভাই সিনি উনি অনেক ভালো লিখেন ওনার নাম সালাউদ্দিন সাগর উনিও আছেন এবং তুষার ভাইয়ের সাথে যেটা আমাদের আমাদের আমার জীবনের সর্বোচ্চ ভিউ আপনারা ওই গানটা শুনেছেন কি আমি জানি না মন মনকান্দের তোল লাগিয়া মন কান্দে এটা এখন প্রায় হান্ড্রেড মিলিয়নের কাছাকাছি দিয়ে ওটা তুষারবাইয়ের সাথে আমার কাজ তুষারবাইয়ের সাথে আমার ভালো ভালো কাজ হচ্ছে এবং উনি শিলবাবু যার সাথে আমার দেশ বিদেশ মিলেই কাজ হচ্ছে আমার খুব ফেভারিট একজন ডিওপি আমরা আসলে আমার লাইফে আসলে আমি এত ক্যামেরা একসাথে আমার সামনে সো আমি এত গুছিয়ে কথা বলতে পারি না ভুল চুটি ক্ষমা করবেন সবাই আর কি কী জানি মিস করে গেছি সিরিনের প্রশংসা করা হয়েছিল আচ্ছা যার কথা না বললে নয় যিনি এখানে নেই আমার ওস্তাদ নাচের দিক থেকে আমার উস্তাদ উনি আমাকে জীবনে ফার্স্ট টাইম উনি আমাকে নাচিয়েছে আসলে আমি কখনও নাচ শিখিনি হুট করে আমার একটা গানের মালয়েশিয়া তাও আমাদের এই টিমের গান ছিল মালয়েশিয়ার একটা গানে আমি বললাম যে আমি হিরো নিয়ে যাচ্ছি সমস্যা সঙ্গে আমার আর্টিস্টের সাথে ও ডান্স করবে ডান্সের গান আমি অনেক পছন্দ করি তখন হাবিব ভাই আমাকে জাস্ট ডাকিব বলে আচ্ছা অবি ভাই আপনি এই এইটা করে দেখান তো তখন আমি সাথে সাথে করে দেখালাম বললে যার আর কিছু লাগবে না আপনি চলেন একদিন আমার সাথে রিহার্সেল করুন তারপরে শুরু হলো আমার নাচানাচির জীবন আর তার থেকে বড়ো হচ্ছে হাবিব ভাইয়া আমাকে উনি যেভাবে নাচাইতে পারে সবাই ভালো করছে এখন যাদের সাথে আমি কাজ করতেছি যারা আমার সাথে কাজ করেছে ডান্স কোরিওগ্রাফি করেছে সবাই ভালো করছে সবাই ভালো করছেন কিন্তু আমার পছন্দের একজন মানুষ হচ্ছে হাবিব ভাই যাকে আমি ওস্তাদ বলে ডাকি আর ওস্তাদের পরে একজন লেডি কোরিওগ্রাফার আছে যেটা হচ্ছে আমার বাসায় থাকে আমার ওয়াইফ সে আমাকে অনেকটা হেল্প করে এটার জন্য এবং আচলই আমাকে বলছে যে অন্য আর্টিস্ট না তুমি নাচবা তোমাকে নাচতে হবে হ্যাঁ সে ফিল্মের মানুষ ছোটোবেলা থেকে নাচ শিখে আসছে এবং আমি যখন বাসায় যাই যাওয়ার পরে হাবিব ভাই আমাকে যে ভিডিও ক্লিপটা করে দেয় ওটা আমি গোলায় ফেলি তখন ওই ওই বাসায় যাওয়ার পর শুটিংয়ের একদিন আগে ও আমাকে বুঝাই দেয় যে এটা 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 তো আমি আমার ওয়াইফকে অনেক বেশি থ্যাংকস জানাবো যে আমাকে এত বেশি কি বলে এটাকে সাপোর্ট দেওয়ার জন্য শি ইজ ভেরি কী বলে এটাকে ইয়াস আর কি বলবো আর আমার সাথে গানটা আমার সাথে গানটা গিয়েছে সঞ্জিতা রিমি রিমি এখানে নেই হয়তো ব্যস্ত আমাদের আর্ট ডিরেক্টর আছে নাকি কি জানি নাম ছিল আমিনুল আমিনুল খুব সুন্দর কি বলে এটাকে স্যাট ডিজাইন করেছে আচ্ছা যাই হোক আমি তো একবার বললাম আমি তো গুছি কথা বলতে পারি না সবাই করবে না আমাদের জন্য আবার আমার জন্য শিরিনের জন্য আমাদের পুরো টিমের জন্য আরেকটা একটা বিষয় যে টাইপ গান আমি এখন করছি দেখেন আমি সুফি টাইপ গান দিয়ে আসছি ইন্ডাস্ট্রিতে ওই টাইপের হচ্ছে ফিল বা ওই টাইপের দর্শক এখন কোথায় হারিয়ে গেছে আমি নিজেও জানি না তো সময়ের সাথে মিলে ট্রেন্ডের সাথে মিলে আমরা কাজ করছি লিরিক্স ভালো রেখে ভিডিও ফিল্ম টাইপের যেমন আমার গানগুলো দেখেন আপনারা যদি সময় পান একটু কমেন্টস বক্সে দিয়ে দেখবেন যে ওরা লিখতেছে যে এটা কোন মুভির গান মুভিটার নাম কী তা তখনই ভালো লাগে তখনই নিজেকে সার্থক মনে হয় যে যে কাজটা আমরা করতে পারছি সেই কাজটা দেখে মানুষ বুঝতে পারছে না যে এটা একটা মিউজিক ভিডিও সবাই বলে যে এটা কোন মুভির গান মুভিটা কবে আসবে সেলিমবা একটু আগে আমাকে বললো একটু আগে না যখন আমি ডিসিতে আমি হচ্ছে আমরা মিউজিক ভিডিওটা করি তখন সেলিম ভাই আমাকে বললো যে আমি আমার কাছে মনে হচ্ছে যে আমার একটা মুভিতে তোমার কাজ করা উচিত আসলে আমি আমি মনে করি যে আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটাই অনেক সুন্দর এবং কি আমি যে হিরো হওয়া এত সোজা এত এত সহজ বিষয় না হিরো হওয়ার জন্য আসলে অনেক যোগ্যতা লাগে সেটা হয়তো আমার হয় নাই এখন আর কখনো আমি যদি হয় আমি এটা করব না কেননা আমি শিল্পী আছি আমি প্লেব্যাক করছি আমি গান নিয়ে খুব ভালো আছি হ্যাঁ আমার গানের মধ্যে আপনারা হয়তো ছোটো ছোটো কিছু ক্লিপে আপনারা হয়তো মুভি সারটা পাবেন ইনশাল্লাহ আমি ট্রাই করব আর কিছু বল আর কিছু বলবো তাকে মিস মিসাস আমার আর সবাইকে আমি এটা শুরুতে বলতে ভুলে গেছি আমার জার্নালিস্ট ভাইদেরকে অনেক বেশি ধন্যবাদ অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের প্রতি এত প্যারা এত চাপের মধ্যে আপনারা এত নিজের জরুরি কাজ ফেলে সবাই আমাদেরকে এভাবে সময় দিচ্ছেন আসলে আপনারা ছাড়া না কখনও কোনো অমি তৈরি হবে না কখনও শিরিন তৈরি হবে না কখনো আপনাদের হাত আমাদের সাথে আপনাদের ভালোবাসা আছে বলে আমরা সামনে আছি আপনারা ক্যামেরার পিছনে থাকেন না। আমরা ক্যামেরার সামনে থাকি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ আমার ভুল ছুটি হলে আসলে ক্ষমা ঋষিতে দেখবেন ধন্যবাদ সবাইকে এই গানটাই আমি একজন ছোটো বটো একজন কম্পোজার সুর করি আমার এই যে আমার ভাই পিচ্ছি ভাইটা ওর নাম হচ্ছে এন ফরাত যে সারা রাত ধরে আমার জ্বালায় ভিডিও কলে দেখে আমার জাগায় সালাউদ্দিন ভাই সেম তা আমাদের ঘুম হয় না আজকেও ঘুমাইতে পারি না সেলিম ভাইয়ের যন্ত্রণা সেলিম ভাই খুব প্যারা দেয় এটা সত্য কথা একমাত্র সেলিম ভাই যে মাত্র একদিনের মধ্যে এত বড় একটা প্রজেক্ট রেডি করে ফেলছে কীভাবে করছে সে নিজেও যায় না হ্যাঁ সে অডিওটা কিভাবে নিয়ে গেল মানে আসলে সেলিম ভাইয়ের সাথে আমার অনেক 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 বছরের পরিচয় কিন্তু এই ফার্স্ট টাইম আমাদের কাজ হয়েছে